জয় রাধে রাধে। জ্যোতিষ অনুরাগী বন্ধুদের জানাই সাদর প্রণাম। দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের মধ্যে বলা আছে, যদি কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে চন্দ্র সঠিকভাবে থাকে তাহলেই সেই মানুষটা জীবনে বেঁচে থাকার আনন্দ উপভোগ করতে পারবে। নতুবা যত মানুষ দেখা যাচ্ছে তার মধ্যে সব অপূর্ণ মনোভাব নিয়ে জীবনে বেঁচে আছে। একমাত্র চন্দ্রই তাকে সত্যিকারের বেঁচে থাকার আনন্দ দান করতে পারে। চন্দ্র যদি উচ্চ ক্ষেত্রে থাকে, চন্দ্র যদি বৃহস্পতি যুক্ত হয়ে কোনো জায়গায় বসে থাকে, তবেই সেই ব্যক্তি সুস্থ স্বাভাবিক মন নিয়ে বেঁচে থাকার জায়গাটুকু পাবে। নতুবা বিভ্রান্তকর পরিস্থিতি, নানা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে তাকে ইহজীবনে বেঁচে থাকতে হবে। তাছাড়া মানুষ যা ভাবছে, মানুষ যা করতে চাইছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু গ্রহের প্রভাব ছাড়া মানুষ কোনো কিছুই ইহজীবনে সম্পূর্ণতা নিয়ে আসতে পারে না। তাই পূর্বজন্মের কর্মফল অনুযায়ী ইহজীবনে যে গ্রহের অবস্থান নিয়ে জন্মগ্রহণ করেছে তার উপর ভিত্তি করেই মানুষের সমস্ত কিছু জীবনযাত্রার বিচার শুরু হয়। শুধু আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়ার চিন্তাভাবনা নিয়ে জ্যোতিষের পরিচর্যা সম্পূর্ণ মূর্খতা ছাড়া আর কিছু নয়। শুধু দেখে নিতে হয় যে ইহ জীবনে বাঁচার উদ্দেশ্যটা কী, আমার জন্মের বৈশিষ্ট্যই বা কী। যদি সত্যিকারের বুদ্ধিমান ব্যক্তি হন তাহলে জ্যোতিষশাস্ত্রের গ্রহগত অবস্থান আপনাকে কিভাবে বেঁচে থাকার জায়গা দিয়েছে বা কী ধরনের চিন্তাভাবনা করতে করতে জীবন অতিবাহিত করবার রাস্তা দিয়েছে সেটুকু জেনে নিলেই আপনি জ্যোতিষশাস্ত্রের সমস্ত মূল্যটা বুঝতে পারবেন। যদি আপনার ইচ্ছা পূরণের জন্য শুধু খালি জ্যোতিষের শরণাপন্ন হন, তাহলে কিন্তু জীবনের শেষ পর্যন্ত আপনি কিছুই লাভ করতে পারবেন না, সব অপূর্ণ থেকেই যাবে। কারণ জ্যোতিষশাস্ত্রে এটা বলা আছে, মানুষের চাহিদা পূরণ কোনোদিনই জ্যোতিষশাস্ত্র করতে পারবে না। যদি কোনো ব্যক্তি নিজের আকাঙ্ক্ষা চাহিদা পূরণের জন্য জ্যোতিষের পরামর্শ নেন, তাহলে কিন্তু বোকামি ছাড়া আর কিছু নয়। আপনার গ্রহগত অবস্থান আপনাকে কতখানি কি করার জন্যে বলেছে সেটুকু জেনে ঠিক ততখানি করার চেষ্টা করুন। আর আপনি চেষ্টা কি করবেন? গ্রহ যদি আপনাকে প্রভাব বিস্তার না করেন তা আপনার চেষ্টার কোনোই মূল্য আপনি খুঁজে পাবেন না। প্রত্যেকটা মানুষকে ওপর থেকে দেখে যতখানি মনে হচ্ছে, জ্যোতিষশাস্ত্র বিচারে কিন্তু আদৌ মিল নেই। কারণ জ্যোতিষশাস্ত্র প্রত্যেকটা জায়গার ভোগস্থানকে শত্রুস্থান দিয়েই বিচার করা হয়েছে। অতএব আপনার ইচ্ছা পূরণ হওয়ার আগে আপনি জেনে নিন যে প্রত্যেকটা জায়গার ভোগস্থান, সেই প্রত্যেকটা জায়গার ভোগস্থান আপনার জন্ম লগ্ন হিসেবে শত্রু রাশির অধীনে থাকছে। অতএব আপনি হাজার চেষ্টা করলেও সেই শত্রুতা কাটিয়ে উঠতে আপনি পারবেন না। একমাত্র বৃহস্পতির কৃপালাভ ছাড়া আপনি আপনার সমস্ত চিন্তাভাবনাকে কাজে লাগাতে অক্ষম হবেন। এটাই বাস্তব সত্য কথা। আপনি মানুন আর নাই মানুন, কোনো এই জ্যোতিষী ওই জ্যোতিষী এই পরামর্শ নিয়ে যে আপনি বিভ্রান্ত হচ্ছেন, শুধু আপনি বিভ্রান্তই হবেন। প্রকৃত তথ্যটা জানার চেষ্টা করুন। যেমন ধরুন, আপনার যে কোনো লগ্নই হোক না কেন, তার সপ্তম স্থান হচ্ছে ভোগের স্থান, আর সেই সপ্তম স্থানটাই হচ্ছে লগ্ন সাপেক্ষে শত্রু স্থান। তাহলে আপনি আপনার নিজের বিবেক বুদ্ধি দিয়ে বিবেচনা করুন যে আমার শত্রু আমার এই ভোগের জায়গাটা কতখানি পূরণ করতে সাহায্য করবে। কখনোই নয়। কিন্তু বৃহস্পতির যদি প্রাধান্য থাকে তাহলে আপনি আপনার ওই জায়গাটা পূরণ করতে সক্ষম হবেন। আপনি চেষ্টা করুন আর নাই করুন, বৃহস্পতির কৃপা যদি আপনি পেয়ে যান যে কোনো ভোগের স্থান থেকে, যেমন যে কোনো যেমন দাম্পত্য জীবনের সপ্তম স্থান আপনার স্বামী স্ত্রীর বিচার, স্বামী স্ত্রীর ক্ষেত্রে বিচার, স্ত্রী স্বামীর ক্ষেত্রে বিচার করা হয়, কিন্তু দেখবেন প্রত্যেকটা দাম্পত্য জীবনে যেন একটা অসন্তুষ্টি ভাব নিয়েই বেঁচে আছে। কিন্তু সেখানে যদি সপ্তম স্থানে যদি বৃহস্পতির দৃষ্টি থাকে, তাহলে এইটা আপনাকে ধরে নিতে হবে আমার দাম্পত্য জীবনের অটুট সুখ ভোগ করতে করতেই আমার জীবনটা শেষ হবে, নচেত নয়। একশো পার্সেন্ট মানুষের মধ্যে টু পার্সেন্ট মানুষ এই গ্রহের প্রভাবটা পেয়ে থাকে, কারণ মানুষ এত ভালো কর্ম করতে পারছে না যে এই বৃহস্পতির কৃপাদৃষ্টি পেয়ে জন্ম ছক হিসেবে জন্মগ্রহণ হয়। প্রকৃত জন্মগত গ্রহের অবস্থান নিয়ে জন্মাবে।